যোগাযোগ করে মাত্র দুইশো, মাত্র কয় টাকা এটা?
মাত্র দুইশো। জল একদম দুইশো ভাই, মাত্র।
মাত্র দুইশো।
হুম,
দর্শক পুরো পুতুল কোয়ালিটির মাস হয়েছে কম তো, এই জন্য ভাই ছটফট করে।
পুরো পুতুল কোয়ালিটি ভাই। হুম
তো ভাইয়া ফুল ফ্যামিলি প্যাকেজটা আমার ভাই বন্ধুরা নিলে ঠিক আছে।
হুম তোর ফুরফুরে ভাই, কিসের জন্য দিয়ে দিলাম।
তুরতুরা ফুরফুরা, সামনেরটা মাদি পিছনেরটা ওদের মাসুম বাচ্চা।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মনির ভাই, কি অবস্থা বড় ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আপনার দিনকাল কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাইজান আজকে তো থাকবো জকজকা চকচকা কিছু কবুতর, আবার বাচ্চাও দেয় উড়ে।
ধামাকা থাকবে আজকে ভাই। হ্যাঁ ভাই, ওই যে দোকানে চেয়ার রাখছি
আচ্ছা দোকানে ছেড়ে রাখছেন, ঠোকরা খাইতে পারে এরকম বাচ্চা না?
এরকম ভাবে।
তো ভাইজান আমার ভাই বন্ধুরা আজকে কবুতর তো নিব, আপনার ঠিকানা আর ফোন নাম্বার, যেহেতু আপনি একজন ভাইরাল পারসন, তারপরও নতুন কেউ থাকে
আজকে পুরোটা ধামাকা থাকবো।
ধামাকা থাকবো, ডিসকাউন্ট মনির ভাই, ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। ঠিকানা হলো ভাই দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ, হাসনাবাদ থেকে একটু ভিতরে, পোস্তগোলা ব্রিজে এই পারে।
তো ভাইজান হ্যাঁ পোস্তগোলা ব্রিজের এই পারে।
আর ফোন নাম্বার হলো zero one six one six double seven three double nine six.
আর আপনার অবশ্যই দর্শক এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা হোয়াটসঅ্যাপ সব এটা
আর মনির ভাই একজন ভাইরাল পারসন, নতুন করে কিছু বলার থাকে না ওনার ব্যাপারে, তারপরও বইলা দিই যদি কেউ নতুন থাকেন অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকে আমাদের মনির ভাই, অবশ্যই নিশ্চিন্তা ও নির্দ্বিধায় কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
অবশ্যই।
তো চলেন ঝাঁপায় পড়ে আজকের কবুতরগুলোর উপর।
ওকে ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইজান কি ছাড়লেন শুরুতেই?
হ্যাঁ ভাই, খাচ্ছি ভাই।
খাক্কি দেয় বাচ্চা দিবে না তো ফাঁকি?
হুম, বাচ্চা। হুম, না ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো তো উড়েও ভালো, আবার পাল্লাও করা যায়।
ওরা ভালো আল্লাহ ভাই, ওই ভাই খামার টাকা আছে কিন্তু একটা।
একটা খামারের টেক আছে লাগানো না?
হুম, হ্যাঁ ভাই, জোড়া বাচ্চা
তো ভাইজান এই হচ্ছে জোড়া বাচ্চা। আচ্ছা আচ্ছা, ঠোকরা খাইতে পারে আবার উঠতেও পারে, তো পাঁচ সাত দিন রাইখা উড়াইতে পারবো ইনশাল্লাহ।
উঠতেও পারে, উড়াইতে পারবো ইনশাল্লাহ।
বাচ্চাগুলো তারাই কিন্তু অসাধারণভাবে, এটা নর বাচ্চা হবে অবশ্যই, এই সাইজ বড়, বিগ সাইজের, মানে বাপ মার কোয়ালিটি আছে।
সাইজটা কিন্তু ভাই বড় সাইজ, বাচ্চা হইলো সাইজ বড়। হুম, বিগ সাইজের। হুম,
তো ভাইজান এই বাচ্চা পেয়ারটা একদম বলে দেন, কোনো কথা নাই মাজিয়া, সুযোগ সুবিধা দিয়া মাত্র এক হাজার টাকা এই খাক্কি বাচ্চা পেয়ার।
একদম এক হাজার। না, সুযোগ সুবিধা দিয়ে একদম এক হাজার।
দর্শক মনির ভাই মাশাআল্লাহ কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, লাল লাল খাচ্ছি ভাই।
লাল খাক্কি, উড়তি লাইনের ফুর্তি করা মাশাআল্লাহ।
হুম, ওর জন্য ফুর্তি করা ভাই।
এই হচ্ছে মাদি, এই তার নর।
আর ওই নর
আচ্ছা তো জোড়াটা অবশ্যই ডিম বাচ্চা করা আছে, আমার ভাই বন্ধুরা নিলে
হান্ড্রেড পার্সেন্ট একদম পড়বে এক হাজার টাকা।
কোনো কথা নয় মাজিয়া, মাত্র এক হাজার।
না ভাই, মাত্র এক হাজার। সাইজটি দেখছেন ভাই?
বাচ্চা পেয়ার দিলেন খাক্কি মা এক হাজার টাকা, এখন লাল খাক্কি চুইঠাল জোড়াই দিতেছেন এক হাজার, আবার মৌজাও আছে কিন্তু দর্শক।
হুম, আবার আবার ঝোপ্পা জলা কিন্তু
তো অবশ্যই লুপে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নিশ্চিন্তা ও নির্দ্বিধায় মাত্র এক হাজার টাকা হইলে না নিলে মিস।
মাত্র এক হাজার টাকা ভাই, কিন্তু কেউ দামাদামি করেন না ভাই।
অবশ্যই কবুতরগুলোর কোয়ালিটি গেট আপ দেখবেন, তারপরে নিতে পারেন নিশ্চিন্তা। মাশাআল্লাহ ভাইজান এটা আবার কি?
হ্যাঁ ভাই, দিলাম ভাই সেই প্যাকেজ।
রাজশাহীর প্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই, ফুল প্যাকেজ ধামাকা।
মাশাল্লাহ, চুইঠাল জোড়া, জুপ্পা মোজাওয়ালা, মাশাল্লাহ, ধামাকা না?
হুম, ধামাকা। হুম, আরেক পেয়ার নাইরা পৌঁছালা ভাই।
এই হচ্ছে আরেক পেয়ার নাইরা, জুপ্পা মোজাওয়ালা মাগার, মাশাল্লাহ, একদমই দেখেন দর্শক, রাজশাহী কবুতর মানে খোমা কাঠি ভয়ানক, আবার তুত্তুরা ফুরফুরা।
এলেন ভাই।
তো ভাই তিন তিন জোড়া দিচ্ছেন, আবার একটা তো রঙও মারা আছে দেওয়া যায়, ধামাকা থাকবো।
হুম, তিন জোড়া ভাই ধামাকা। হ্যাঁ ভাই, ধামাকা থাকবো অবশ্যই।
কোন জোড়াটা কত?
যে জোড়াটা নিবো বারোশো টাকা,
আর ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট।
আর তিন জোড়া একসাথে নিলে একদম
এটা ধামাকা একদম চব্বিশশো যান আজকাল লেগা।
মাত্র চব্বিশশো। এক জোড়া নিব বারোশো, মাগার তিন জোড়া নিব আটশো করে জোড়া পড়লো চারশো টাকা পিস।
হ্যাঁ,
তিন জোড়া কবুতর মাত্র চব্বিশশো।
আর যদি কেউ সিঙ্গেল নেয় জোড়া বারোশো, সিঙ্গেল নিলে কিন্তু ভাই কেউ দামাদামি করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া বারোশো। অবশ্যই কেউ দামাদামি করতে পারবেন না,
আর সবাই বেশি করে লাইক শেয়ার করবেন, তার লগে উপর আছে
অবশ্যই অবশ্যই। তো এই তিন পেয়ার কবুতর মাত্র চব্বিশশো টাকায়।
মাত্র চব্বিশশো টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ ভাইজান, এটা আবার কি?
হ্যাঁ ভাই, কালাজাক।
কালাজাক জুপ্পা মুজলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম, জপ্পা মজাওয়ালা
এই হচ্ছে মাদি, এই নর, এগুলো একদম বিগ সাইজে উড়ানো কবুতর।
এই মা দিয়ে নাও। হুম ভাই, সাইজটা দেন। হুম, পুরানো কবুতর
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইজান এই জোড়াটা ডিম বাচ্চা কি করা আছে?
ভাই এলেন,
এই যে আবার কি ওদের মাসুম বাচ্চা?
দিয়ে দিলাম। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা। তো ভাইজান এক জোড়া কবুতর, তার সাথে আবার একটা বাচ্চা, আমার ভাই বন্ধুরা নিলে
বাচ্চা একদম পড়বে ভাই, একদম বারোশো, বারোশো।
একদম মাত্র। এটা কি জোড়া না বাচ্চা সহ?
বাচ্চা সবার কি ভাই, বাচ্চাটা সিঙ্গেল চেন না, বাচ্চার এই প্যাকেজের লগে যাব, ওর বাচ্চা ওর লগে যাবো ভাই, এই জোড়ার বাচ্চা এই জোড়ার লগে যাবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, প্যাকেজের লগে যাব, অল লগে যাব। তবে ঠোকরা খাওয়ার যোগ্যতা হয়ে গেছে এবং কি আল্লাহ থাকে এখন।
হ্যাঁ, এটা আমি দোকানে ছেড়ে রাখি।
আচ্ছা আচ্ছা, আপনি দোকানও আপাতত সেরে রাখেন।
হুম,
তো এই বাচ্চা সহ নিতে পারবো মাত্র?
বারোশো টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ। মনির ভাই এটি আবার কি?
হ্যাঁ ভাই, দিলাম ভাই পাকিস্তানি সাবপিটের জাগোল্লা সাবপিটের।
পাকিস্তানি জাগগোলা, মাশাআল্লাহ। আবার তো একটা মজা আছে দেওয়া যায়, এগুলো আরো ক্লিয়ার হইব, মানে এই যে দুই একটা ছিটামিটা আছে এগুলো সব জোড়া যাব, সাদা হয়ে যাব।
এটা কিন্তু ভাই আরো ক্লিয়ার হবো ভাই। হুম, হ্যাঁ হ্যাঁ, সব জোড়া যাব, সাদা হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, পিঠ সাদা আর এই জাগগোলা নাকি?
এলন, এই যে ভাই বাচ্চা, আগো বাচ্চা।
এইটা আবার কি? অগো বাচ্চা? আচ্ছা আচ্ছা, মোজালা বাচ্চাটা নরের মতো হইছে না?
হ্যাঁ ভাই,
তো ভাইজান বাচ্চা সহ এই প্যাক ফুল ফ্যামিলি প্যাকেজটা আমার ভাই বন্ধুরা নিলে
এরও ধামাকা থাকবো ভাই, একদম আঠারোশো, কোনো কথা নেই, আঠারোশো টাকা।
একদম বলে দিবেন, কোনো কথা নাই, মাত্র দর্শক দুই হাজার বাইশশো না, জোড়াই চায় অনেকে পনেরোশো দুই হাজার।
কিন্তু ভাই কেউ আবার ফোন দিয়ে দামাদামি করেন না দয়া করে ভাই।
বাচ্চা সহ খালি নিয়ে নিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ, আমি ভাই সীমিত লাভে মাল দিই ভাই,
হুম, অবশ্যই অবশ্যই। মনির ভাই কিন্তু সর্বোচ্চ স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করে।
কিন্তু অনেক ভাই আছে ফোন দিয়া ভাই এটা ওইটা, বাকিটা কইলাম না, কিন্তু আমি কেনার থেকে ভাই সীমিত লাভ চাই, আমি যেন সবাই ভালো জিনিস দিতে পারি।
হুম, জি জি, সর্বোচ্চ স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করে। জি জি। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র, তাও আবার একটা বাচ্চা সহ।
আঠারোশো টাকা বাচ্চা সহ।
ঠিক আছে।
ভাইজান এটি আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, দিলাম ভাই পাকিস্তানি জাগগোল্লা আরেক কি আর
পাকিস্তানি জাগগোলা আরেক পেয়ার। মাশাআল্লাহ, এগুলো তো দাঁড়ায় উটপাখির মতো দেখা যায়।
ভাই, এই সাইজটি দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা এটা কথা কই ভাই, এই যে ভিডিওতে আমি এই মালটা দেখলাম, এই জোড়াটা অনেক ভাই আছে কি কয় যে ভাই কবুতর তো সেম না।
জি ভাইজান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা আমার মাঝখানে কিছুদিন আগে হইছে, একবার একটা সিঙ্গেল জোড়া থেকে নন নিছে, তো হ্যাঁ আমি ওটার ভিতরে লাল ট্যাগ আছে দু হাজার চব্বিশের, তো বাইরে আবার আলাদা আমি ভিডিও করে পাঠাইছি, তো ভাই কইতাছে কি ভাই এই মালটা তো ওই মালটা এক না।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, সেটা দেখাও দিচ্ছি এই তো আমরা। আসলে সবার মোবাইলের ক্যামেরা তো এক না, যার কারণে একটু একটু সমস্যা হইতেই পারে, এটা মানানসই করে নেবেন।
হুম, পরে আমি বাইরে আবার কইলাম কি ভাই আপনি নেন, আপনাকে যদি যায় রিসিভ করার পরে যদি এক না হয় আপনি আমার কাছে রিটার্ন দিয়ে দিয়েন।
তারপর এখন তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এক হয়েছে।
আর ফোনেই দেয়নি, ফোন যখন না দিছে ভাই তার মানে হ্যাঁ ভিডিওতে মিলাই নিলেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অবশ্যই কনফার্ম,
আমি কইছি ভাই ভিডিওতে আপনি মিলাই নেবেন।
অবশ্যই। তো ভাই এই যে এত সুন্দর একটা জাগগোলা পেয়ার, তাও আবার ডিম বাচ্চা করা, আমার ভাই বন্ধুরা যদি নিতে চাই পেয়ারটা একদম বলে দিবেন মাত্র মাত্র বারোশো টাকায় উঠতি লাইনের ফুর্তি করা এক জোড়া জাগগোলা কবুতর।
হুম, হ্যাঁ ভাই একদম পড়বো ভাই বারোশো টাকা, বারোশো। হ্যাঁ ফুর্তি গেল। হুম ভাই আবার কিন্তু খামার টাকা আছে ভাই।
ঠিক, আবার খামারের টেকও আছে কিন্তু দর্শক দেখেন কবুতরগুলোর দাঁড়ানোর স্টাইলই অন্যরকম। মাশাআল্লাহ। মনির ভাই এটি আবার কি চাললেন?
হ্যাঁ ভাই আবার দিলাম ভাই জাগগোল্লা, আবার জাগগোল্লা ভাই, ডিম বাচ্চা রানিং ভাই হান্ড্রেড পার্সেন্ট
আবার জাগগোল্লা, মাশাআল্লাহ, রানিং পেয়ার। আবার উইরাজি ফাতা ফাতা করে লাইছে দেখা যায় পাকগুলা,
ভাই। এটা খাঁচায় ঢুকানোর পর যে ফালাইছে হাতের ভিতরে দাগ ফেলা লাইছে।
মানে একদম ধরা হয় না কবুতরগুলা।
হ্যাঁ
তো ভাইজান এই হচ্ছে জোড়া, দুইটার লেজি প্রায় কালো।
এই জোড়া। হুম
তো এই যে জাগগোল্লা বা এই জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নেয়
একদম এক হাজার টাকা ভাই, কোনো কথা নেই।
কোনো কথা নাই, মাত্র
ফোনটা ভাই এক হাজার টাকা, দামাদামি করেন না ভাই।
অবশ্যই কেউ দামাদামি করবেন না, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিশ্চিন্তা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশের আনাচে কানাচে থেকে।
ডেলিভারি সারা বাংলাদেশে ভাই ডেলিভারি করতে পারবো এক হাজার টাকা।
জন্য এই জোড়াটা মাত্র এক হাজার টাকা। ঠিক আছে। মাশাআল্লাহ ভাইজান, কালা মুসাল্লাম দেওয়া যায়।
হ্যাঁ ভাই কালো মুসলদম চুইঠাল ভাই,
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট, বারো বারো ক্লিয়ার আছে।
রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ভাই। হ্যাঁ অবশ্যই
তো ভাইজান এই জোড়াটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায় কোনো দামাদামি নাই, ভালোবাসা দিয়া ভালোবাসা নিয়া আজকের জন্য মাত্র বারোশো টাকায় বারো দমের কালো মুসাল্লম, তাও আবার চুইটাল।
একদম বারোশো ভাই, কোনো দামাদামি নেই, ভালোবাসা নিয়ে বারোশো টাকা কালো মুসলদম।
দর্শক এ তো না নিলেই মিস। সর্বোচ্চ স্বল্প মূল্য হইছে কিনা সাথে কমেন্টে জানা দিবেন। মনির ভাই এই যে আবার কি?
হ্যাঁ ভাই বোম্বাই গোল্লা ভাই।
আচ্ছা আচ্ছা, এই নটটা বোম্বাই গোলা, মাদিটা তো জগাবিন।
হ্যাঁ মাঝে জোড়া ভাই,
এই দুইটা হলো জোড়া, ডিম বাচ্চা আপাতত করা, সাইজ কোয়ালিটি তো একদম সেম টু সেম, বিগ সাইজে।
জোড়া ভাই। হ্যাঁ ভাই, ভাই বিগ সাইজের। হুম
আবার মাদিটা দেখেন একদম লাল কেয়ারের, নরেজি দৌড় দিবার চায় ভাই।
হ্যাঁ ভাই।
আরে বাবারে, এগুলো মনে হয় হাতান উতান হয়েছে কম তো, এই জন্য ভাই ছটফট করে।
হুম
তো ভাইয়া যেহেতু এই একটা জোড়া আছে ডিম বাচ্চা করা, আমার ভাই বন্ধুরা নিলে এই প্যাডটা মাত্র মাত্র বারোশো টাকায়, একদম সাদা দবদবা বিগ সাইজের একটা পেয়ার, এক একটা সাইজের।
অবশ্যই একদম বারোশো, বারোশো টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই
দর্শক অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র।
বারোশো টাকা।
ঠিক আছে। মাশাআল্লাহ মনির ভাই একদম তুরতুরা ফুরফুরা, এত ছটফট করে নাকি কবুতর?
হ্যাঁ ভাই ফুরফুরা ফুরফুরা ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
উই দেন উই দেন দর্শক, লাল।
এই যে দেন ভাই,
লাফালাফিটাই কি করে। তো ভাইজান এইগুলো কি আবার?
হ্যাঁ ভাই, আসমানি রাসগোল্লা, নীল সাদা রাসগোল্লা,
আসমানি নীল সাদা রাসগোল্লা, মাশাল্লাহ মাশাল্লাহ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা অবশ্যই।
রানিং পেয়ার ভাই। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকবো ভাই।
তো আমার ভাই বন্ধুরা যদি নিতে চাই পেয়ারটা স্বল্প মূল্য অল্প দামে, মাত্র এই পেয়ারটা।
একদম বারোশো, স্বল্প অল্প দাম ভাই, বারোশো এই পেয়ারটা
দর্শক হান্ড্রেড পার্সেন্ট রানিং নীল সাদা রাসগোল্লা যারা চান তারাই লুফে নিতে পারেন মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা।
ঠিক আছে বড় ভাই, এই যে আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, দেখেন তো কি দিছি ভাই, ঝুপ্পা মজাওয়ালা মাদ্রাজের রসগোল্লা ভাই, মাদি না মাদি ভাই, এটা নর, এই যে নর গলা কষা।
মাদ্রাজি রাসগোল্লা মাদি, মাদি কবুতর না নর? আবার মাদি না? এটা আবার কি? এটা নর, গলা কষা।
হুম,
ওরে বাবা রে, গড়রাই তো পুরা, আবার যে ডাকে পাগলা তো পুরাই খেপা বাসু দেয়া যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, ওই যে মাদি ছাড়ছি যে ভাই।
আচ্ছা আচ্ছা, খেলতে চায় তো ভাইজান, এই যে খেলাধুলা তো করবো আমার দর্শকের বাইর যাইয়া, আমার দর্শকরাও দেখবো, এমন একটা দামে দেন যেমন সবাই নিতে পারে।
হুম, যেটাই নিব ভাই এক হাজার টাকা, দুই হাজার ভাই, হয়তো দুই হাজার, আজকাল লেগে ভাই বারোশো।
জোড়া নিব, দুইটা নিব, দুইটা এক লগে যেহেতু দিয়েছেন একদম বলে দেন মাত্র বারোশো।
হ্যাঁ, একটা সিঙ্গেল যদি কোনো ভাই নেয় এক হাজার টাকা পিস পড়বো একদম, আর যদি জোড়া নেয় দুইটা একসাথে নেয় বারোশো টাকা একদম,
একটা নিব এক হাজার, কম নাই মাঝে আর। হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ জি জি, তার জন্য আকর্ষণীয় অফার, ডিসকাউন্ট মনির ভাই, ডিসকাউন্ট অফার।
আকর্ষণীয় অফার।
দর্শক অবশ্যই লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র বারোশো টাকায়, এক পিসের দাম এই দুই পিস।
হুম,
দর্শক মাশাল্লাহ ভাইজান, এটা আবার কি?
হ্যাঁ ভাই, লাল সাদা রসগোল্লা ভাই।
এই তো ভাই দৌড় দেয় খালি, এ তো উরুস পারুস খালি দৌড়াইবার চাই।
হ্যাঁ ভাই,
এই দেখেন দর্শক, এগুলারে লাড়াচাড়া দিতে চাই না একমাত্র এই কারণে, লাল সাদা রাসগোল্লা, রাসগোল্লা যার নাম, তুরতুরা ফুরফুরা, সামনেরটা মাদি পিছনেরটা ডিম বাচ্চা করা আছে।
অবশ্যই ভাই। হুম, চট্টগ্রাম ফুরফুরা ভাই, পিসেটা নর, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম পঁচিশশো টাকা, কোনো দাম নেই, পঁচিশশো টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
আমার ভাই বন্ধুরা নিলে কোনো দামাদামি নেই, মাত্র ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। অবশ্যই একদম ফুল ক্লিয়ার কাট একটা পেয়ার দর্শক, জুপ্পা মোজাওয়ালা, তাও আবার অবশ্যই লুফে নেবেন। মনির ভাই কি জানি কি দেখা যায়, চুই না, জুপ্পা মোজাওয়ালা, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, চিন না। হুম, জোপ্পা মজলা রানিং পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম এগারোশো, কোনো দামাদামি নেই,
আমার ভাই বন্ধুরা নিলে জোড়া, কোনো দামাদামি নেই। দর্শক মনির ভাই কিন্তু যা পারে একবারেই বলে দেওয়ার চেষ্টা করে, একটু ভেজাল ভেজাল লাগলেও লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
চুই না জুপ্পা মোজালা একটা রানিং পেয়ার, তাও আবার চকচকা জকজকা। মাশাল্লাহ মনির ভাই, এই যে আবার কি লাল গররা দর্শক, পুরো পুতুল কোয়ালিটির।
হ্যাঁ ভাই, লাল গররা ভাই। হুম, পুরো পুতুল কোয়ালিটি ভাই, সামনেটা নর পিছেরটা মাদি।
মাশাল্লাহ, সামনেরটা কি নর, পিছনেরটা মাদি, দুইটাই হচ্ছে জোড়া।
হুম, জোড়া
এগুলো তো সব সময় থাকে আপনার কাছে, লাল গররা হলুদ গররা একটা না একটা থাকেই।
অবশ্যই। হ্যাঁ,
তো ভাইজান এই যে এই পেয়ারটা আমার ভাই বন্ধুরা নিতে চাইলে আজকে
একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, কোনো দাম নেই ভাই।
কোনো দামাদামি নাই,
লাল সাদা রসগোল্লা কিন্তু ভাই পঁচিশশো তিন হাজার টাইম বেচি নর্মালি, বত্রিশশো টাকা বেচা, চার হাজার টাকা বেচা হয়।
অবশ্যই নর্মালি বত্রিশশো টাকাও বেচেন। আবার কয় তাহলে এই যে এই জোড়াটা দিতেছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, ধামাকা ডিসকাউন্ট অফার।
পঁয়ত্রিশ আজকে এটা ধামাকা। হ্যাঁ ভিডিও ধামাকা এলো এটা
দর্শক, রাসগোল্লার দাম এক জোড়া লাল গররা কবুতর হয়েছে কিনা সেইটা কমেন্টে জানা দিবেন। মাত্র
পঁয়ত্রিশশো।
এই জোড়াটা না নিলে তো পরে আবার আফসোসই করবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকায়। বড় ভাই, এই যে আবার কি ছাড়ছেন?
হ্যাঁ ভাই, পটার পটার ভাই সিঙ্গেল
পটার। এ বাবারে, সিঙ্গেল জটলা মটলা করতে আইলো আবার আপনার কাছে আসিল।
ভাই এটা ছিল।
এ তো জাপটা জাপটে পারাপারি করে লাগে, জীবনে শুটিং মুটিং করতে হয় নাই।
হুম অবশ্যই ভাই। হুম
তো ভাইজান, এই যে ফেদার কোয়ালিটিও একদম মাশাল্লাহ, কালারও ব্লুবার, তাও আবার পটার, নর নামাদি নর, সিঙ্গেল নর।
অবশ্যই। ব্লুয়ার পটার এটা নর, সিঙ্গেল নর, একদম দুইশো টাকা, দুইশো টাকা পটার,
আমার ভাই বন্ধুরা নিলে কি কি দুই হাজারও না বিশ হাজারও না, মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা পটার সিঙ্গেল নর।
পটার সিঙ্গেল নর, আপনার দাম উন্নত কবুতর পলাই যেতে চায়।
হ্যাঁ ভাই,
এর আগে দর্শকরা নিয়ে যেতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। মাত্র দুইশো, মাত্র দুইশো টাকা নাকি পটার নর।
মাত্র দুইশো।
দর্শক, বড় ভাই, এটা আবার কি?
হ্যাঁ ভাই, রাজশাহী মাক্সি গিরিবাস, মাক্সি গিরিবাস
মাক্সি গিরিবাজ, মাশাল্লাহ মাশাল্লাহ, জুপ্পা মুজালা। কয় টাকা এটা?
জব্বা মজওয়ালা, একদম দুইশো ভাই, মাত্র দুইশো।
মাত্র দুইশো, মাত্র দুইশো। দর্শক ভাইয়া, এই যে নরের খোলা তো চলতেছে, এটাও নর, ডাবলা সিঙ্গেল।
হ্যাঁ ভাই অবশ্যই। এটা নট ডাবালা, হুম সিঙ্গেল not,
আমার ভাই বন্ধুরা যদি করতে চায় মিঙ্গেল, একদম কোনো কথা নাই মাঝে আর।
একদম এক হাজার, কোনো কথা নেই।
এই দেখেন দর্শক, উড়েও তো উড়বো, ফুরফুরো করবো, একদমই তুরতুরা ফুরফুরা একটা সিঙ্গেল নর কবুতর মাত্র।
ফুরফুরা ভাই, এক হাজার টাকা।
ঠিক আছে মনির ভাই, এইটা আবার কি?
হ্যাঁ ভাই, দেখেন তো ভাই কি দিছি, আফসান কি যে বিগ সাইজের
আফসান গ্রিজেল, একদমই দর্শক কালার কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, সিঙ্গেল নর, পুরাই বিগ সাইজের মাশাল্লাহ, ডিম বাচ্চা করা আছে।
নর ভাই, সিঙ্গেল নর, পুরাই বিগ সাইজের ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তো ভাই সিঙ্গেল নটটা যদি নিতে চায় আরেকটা নট দিবেন?
এলাম আরেকটা নর ভাই, লাল পাত্তি।
এটা আবার কি? লাল পাত্তি নর, একদম রানিং, এটাও সিঙ্গেল।
হুম রানিং, এটাও সিঙ্গেল, মিঙ্গেল করবো ভাই খালি নিয়ে।
দর্শকরা খালি করবো মিঙ্গেল। তো ভাইজান, এই যে দুইটা নট ছাড়ছেন, একটা লোক আফসান গ্রিজেল, একটা লোক লাল পাত্তি নর, কোন নটটা কয় টাকা?
হুম লাল পাত্তি যেটা নিব ছশো টাকা, দুইটা এক এক লোক যেইভাবে নিব একদম এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, সিঙ্গেল নিলে ছয়শো।
একদম হ্যাঁ হ্যাঁ মাত্র এগারোশো টাকা। মাগার সিঙ্গেল নিব মাত্র ছয়শো টাকা। দর্শক যে যেভাবে চান সেইভাবে নিতে পারেন, অবশ্যই জিতা যাবেন। যেহেতু এক জোড়া কবুতর পঁচিশশো তিন হাজার টাকাও চায়, এই এক জোড়া কবুতরও অনেকে পঁচিশশো তিন হাজার টাকা চায়। ওই হিসাব করলে দুইটা কবুতর পাইতেছেন মাত্র এগারোশো টাকায়। ভাইয়া এইটা আবার কি ছাড়লেন?
হ্যাঁ ভাই, পাকিস্তানি ভাই, শিয়ালকুটি সিঙ্গেল মাদি।
শিয়ালকুটি সিঙ্গেল মাদি, তাও আবার টেডি।
হুম টেডি
আচ্ছা আচ্ছা, উড়ে তো সাত আট ঘন্টা অনায়াসে।
অবশ্যই ভাই,
দর্শক এগুলো দেখেন না, ফ্লাইং টাইম তো গের গেরা দেয়। তো ভাইজান সিঙ্গেল মাদিটা আমার ভাই বন্ধুরা নিলে মাত্র, তার সাথে আবার কি দিবেন?
হুম, একদম পনেরোশো টাকা, পনেরোশো। এলো নেপালি হাই ফেলার, এটাও মাদি,
এইটাও মাদি। দর্শক এই যে আরেকটা নেপালি হাই ফ্লায়ার মাদি, এগুলো দারুণের গেটআপে পাকিস্তানের মতো অস্থির, মানে পুরাই মাথা নষ্ট ভাই।
অস্থির ভাই।
সিঙ্গেল মাদি আমার ভাই বন্ধুরা নিলে এই মাদিটা, আর দুইটা নিব, হ্যাঁ একদম একদম আঠাইশশো টাকায় দর্শক দুইটা মাদি কবুতর, দুইটাই কিন্তু হাই ফ্লায়ার লাইনে।
হুম, সিঙ্গেল মাদি, যেটাই নিব পনেরোশো টাকা, দুটো যে ভাই একসাথে নিব একদম আঠাইশশো টাকা, একদম।
ভাইয়া এটা আবার কি?
হ্যাঁ ভাই, সবজি দুপাশ ভাই,
মাশাল্লাহ মাশাল্লাহ, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান মাদিটা তো একদম চোখ টোক একদম অস্থির আছে, উঠতি মূর্তিও দেয়া যায়।
হুম হুম, হ্যাঁ
তো তো ভাইজান এই যে সিঙ্গেল মাদিটা আমার ভাই বন্ধুরা যদি নিতে চায়, একটা কি নিব আরেকটা দিতেছেন, এটাও মাদি, সবজি কররা জুপা মজলা।
হ্যাঁ ভাই, এলন ভাই, আরেকটা দিলাম ভাই, এটাও মাদি, সবজি কররা জোপা জ্বালা।
তো ভাইজান এটা তো আবার মাকটা চোখের, আবার পুতুল কোয়ালিটির কিন্তু।
হ্যাঁ ভাই, পুতুল কোয়ালিটি।
তো ভাইজান এই মাদিটা আর ওই মাদিটা, কোন মাদিটা কোথায়?
যেটা নিব ছশো টাকা, দুটা যে ভাই একসাথে নিব একদম নশো টাকা,
আর দুইটা নিব দর্শক, যেটা নিবেন ছয়শো টাকা, দুইটা নিবেন একসাথে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, নয়শো টাকা,
তো দুইটাই সিঙ্গেল মাদি কবুতর দেখতেই পারতেছেন, তুত্তুরা ফুরফুরা, আবার উড়া পাকনা করছে জর্জরা। তো লুফে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দুই পিস নেবেন মাত্র নয়শো টাকায়, এক পিস নেবেন মাত্র ছয়শো টাকায়।
দুই পিস মাত্র নশো টাকা।
দর্শক বড় ভাই এটা আবার কি?
হ্যাঁ ভাই, গলা কষা ভাই।
গলা কষা সবুজ গলা জেড স্প্রিং মাদি।
হুম, জ্যাড স্প্রিং ভাই, ফুল স্প্রিং।
আচ্ছা আচ্ছা, ফুল স্প্রিং সিঙ্গেল।
হুম, সিঙ্গেল,
আমার ভাই বন্ধুরা নিলে
একদম এক হাজার পাঁচশো টাকা।
একদম এক হাজার করে পাঁচশো টাকা দিয়েছেন তো ডিসকাউন্ট মনির ভাই, ডিসকাউন্ট অফার, জেড স্প্রিং মাদি মাত্র মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিছি ভাই, আজকে আরও ডিসকাউন্ট দিলাম ভাই পাঁচশো টাকা।
দর্শক গলা কাটা হয় কিনা সেইটা বলবেন শুধু। তো আমার প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিও পর্যন্তই। যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এছাড়াও সবসময় কাছে থাকার জন্য হলো আমাদের ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যেহেতু আগেও বলছি এখনও বলে দিই, আমার চ্যানেলটা যেহেতু লোকেশন ভেরিফাই চলে আসছে, এখনও ইয়াটা আমি পাই নাই আমার পোস্ট অফিস থেকে, যার কারণে রিসিভ করতে পারি নাই। আমার একটা ছোট্ট নিজে নিজে করতেছি ভাই, ছোট্ট ভুলের কারণে অ্যাডসেন্স আইডিতে আমার ফোন নাম্বারটা দেওয়া হয়নি, যার কারণেই এত ভোগান্তির শিকার হচ্ছি। তো বেশি না, আর একুশ দিন আমি সেকেন্ড টাইম আবার অ্যাপ্লাই করছি, যেটাতে আমাকে বলছে জাস্ট একুশ দিনের মধ্যে হয়তো আপনার পাসওয়ার্ডটা চলে আসবে লোকেশন ভেরিফাই। তো আপনারা সাপোর্ট করবেন, এই লোকেশন ভেরিফাই যতদিন না হবে একটু হয়তো আপনাদের মাঝে কম পৌঁছাবে ভিডিওগুলো। যারা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সার্চ একটু সার্চ করে হলো আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করেন। অবশ্যই আপনাদের এই বিশ দিনের একটু কষ্ট আমাদেরকে অনেক উৎসাহিত করবো নেক্সট ডে ভিডিওগুলো আরও সুন্দর সুন্দরভাবে তুলে ধরার জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।